এবছর সরকারি ভর্তুকি না থাকার কারণে আমি ঝুঁকি নিয়ে একটি aci কোম্পানির একটা হারভেস্টার নিই এবং aci কোম্পানি আমাদের আট লাখ টাকা ডাউন পেমেন্ট নেয় এবং আমার চেয়েও কোম্পানি aci কোম্পানি বড় ঝুঁকি দিয়ে আমার একটা গাড়ি ক্রয় করার জন্য দেয়। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এনামুল হক, পটুয়াখালী জেলা, কলাপাড়া উপজেলার। আমি কৃষিকাজের সাথে দু হাজার বিশ সাল থেকে শুরু করে কম্বাইন হারভেস্টারের সাথে জড়িত ছিলাম। আমি অনেক দিন যাবৎ কৃষিকাজের সাথে অন্য হারভেস্টার কোম্পানির সাথে যুক্ত ছিলাম। সরকারি ভর্তুকি বন্ধর কারণে আমি হারভেস্টার নেওয়ার উদ্যোক্তা বাড়ছে, কিন্তু aci কোম্পানির সাথে যোগাযোগ করে একটা হারভেস্টার নিয়েছি। কারণ আমাদের দেশে এবছর ধানের ফলন খুব ভালো, বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতির পরও কিন্তু ধানের ফলন ভালো হয়েছে। এই জন্য aci এর সাথে যোগাযোগ করে একটা হারভেস্টার নিয়েছি এবং aci এর পার্টসপাতি, সার্ভিস সর্বপ্রকারের কাজ আমরা আগ্রহীভাবে পাচ্ছি, কোম্পানির সুযোগ সুবিধা। এবং হারভেস্টার ভালো কোম্পানির ভালো মানের গাড়ি হলে ব্যবসা করা সমুদায় কম বেশি ব্যবসা হয় এবং আমাদের এক একর জমিতে আমরা সাড়ে চার হাজার টাকা কাটি এবং আমাদের তিন হাজার টাকার মতো সমুদায় খরচ হয়, পনেরোশো টাকা আমরা ব্যবসা হয়। এই নিয়ে আমাদের হারভেস্টার আমরা ভালোভাবে চলার জন্য আগ্রহী। এবছর সরকারি ভর্তুকি না থাকার কারণে আমি ঝুঁকি নিয়ে একটি aci কোম্পানির একটা হারভেস্টার নিই। আমার চেয়েও কোম্পানি aci কোম্পানি বড় ঝুঁকি দিয়ে আমার একটা গাড়ি ক্রয় করার জন্য দেয় এবং aci কোম্পানি আমাদের আট লাখ টাকা ডাউন পেমেন্ট নেয় এবং এই গাড়ি পনেরো কিস্তিতে আড়াই বৎসরের পর্যন্ত মেয়াদ লিখিত হয় এবং অন্য অন্য কোম্পানির চেয়ে যে সুযোগ সুবিধা খুব ভালো দেয়। এবং সামনের দিকে aci কোম্পানি আমাদের যদি সার্ভিস এবং সহযোগিতা সব সব সর্বদা সময় আমরা যদি পাই, তাহলে আমরা আরও লাভবান হওয়ার আশ্বাস রাখি।